মোংলার সুন্দরবন ইউনিয়নের মাদুরপাল্টা নিয়াজ মাখদুম আলিম মাদ্রাসায় বৈদ্যুতিক পাখা না থাকায় শিক্ষার্থীরা দারুণভাবে কষ্ট করছিল। এই ভ্যাপসা গরমে কিছুটা স্বস্তির কথা চিন্তা করে উপযুক্ত পরিবেশে ক্লাস করার জন্য বারোটি বৈদ্যুতিক পাখা সিলিং ফ্যান প্রদান করেছে মোংলা সমাজ কল্যাণ ফোরাম। মঙ্গলবার দুপুরে মাদ্রাসা হলরুমে এ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোংলা সমাজ কল্যাণ ফোরামের উপদেষ্টা ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা শাখা আমির এম এ বারী, পৌর জামায়াতের সহকারী সেক্রেটারি আবিদ হাসান, মাদুরপাল্টা নিয়াজ মাখদুম আলিম মাদ্রাসার অধ্যক্ষ ওমর ফারুক, মোংলা সমাজ কল্যাণ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাইন মোল্লা সহ মাদ্রাসার শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা বলেন, আমাদের ঐক্যতান শিক্ষা ব্যবস্থা সহ সামাজিক বিভিন্ন কাজে নিজেদের সাধ্যমতো কাজ করে যাচ্ছি। প্রিয় দেশকে এগিয়ে নিতে আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কাজ করতে হবে। বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে চাইলে সবার আগে নিজেকে গড়ে তুলতে হবে। নিজেকে সফল ও যোগ্য করতে প্রথমে বিবেকের দরজাটা খুলে সব কিছুকে বুঝতে হবে। আলোকবর্তিকা হয়ে জাতির খেদমত করতে হবে। Desk report, Mongla post.